হযরতে আব্দুল্লাহ জুলবাদাদাইন ডাক দেয়া কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমার তো টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, আমি হলাম আরবের মধ্যে ধনাঢ্য লোক, ধনী লোক। আজকে আপনি নবী টাকা চাইলেন, অর্থ চাইলেন জিহাদের জন্য। সমস্ত সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে। আজকে আমি আব্দুল্লাহ জুলবাদাদাইন কোনো কিছু দিতে পারলাম না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কাঁদতেছি। আমার টাকা টাকার পরেও, আমার অর্থ থাকার পরেও, আমার সম্পদ থাকার পরেও আপনি নবীজির দরবারে আমি সম্পদ দিতে পারি না, আপনি নবীজির দরবারে আমি টাকা দিতে পারি না। হযরত আব্দুল্লাহ জুলবাদাদাইন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, সব কিছু ছিল, কিন্তু আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম গো নবী, যখন আপনার দরবার থেকে নিশি রাত্রে বাড়ির দিকে রওনা হলাম, বন্ধুরে আমার, এই আমার পানিশ্বরের বাবাজিরা, পর্দানিশী মা ও বোনেরা গো, হযরতে আব্দুল্লাহ জুলবাদাদাইন ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নবীকে জানে প্রাণে বিশ্বাস করে যখন বাড়ির দিকে রওনা হলেন, রাস্তার মধ্যে হযরতে আব্দুল্লাহ জুলবাদাদাইনের চাচার সাথে দেখা হলো। চাচা ডাক দিয়া কয়, ভাতিজা, এত রাত্রে কোথায় থেকে তুমি আসলাম? হযরতে আব্দুল্লাহ জুলবাদাদাইন ডাক দেয়া কয়, চাচা, আমি আসলাম কোথায় থেকে জানো নি? আরবের মধ্যে যিনি নবী দাবি করে, আমি আসলাম ইনির দরবার থেকে, হযরতে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আসলাম। ও চাচা, আপনি শুনে নেন, নবীজির দরবার থেকে আসছি শুধু তাই নয়, আমি নবীজির হাত মোবারকে ধরে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। হযরত আব্দুল্লাহ জুলবাদাদাইন ডাক দেয়া কয়, চাচা আপনি শুনে নেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। চাচা ডাক দেয়া কয়, ভাতিজা, আমাদের ধর্ম তুমি ত্যাগ দিয়েছ, অতএব তোমার আমার ভাইয়ের যে সম্পদ, যে অর্থ, যে টাকা পয়সা, এই সমস্ত টাকা পয়সা তোমাকে আর দেওয়া হবে না, সব কিছুর চাইতে সব কিছু থেকে তোমাকে বঞ্চিত করা হবে, কারণ তুমি মুসলমান হয়ে গেছো, আমাদের ধর্মের মধ্যে আর তুমি নাই, এখন থেকে তুমি সব কিছুর চাইতে বঞ্চিত হয়ে গেলাম।
আব্দুল্লাহ জুল বাদাদাইন ডাক দেয়া কই, চাচা গো, যেই নবীজির জন্য আমি, ওই নবীজির জন্য আমি সব কিছু ছাড়তে পারি, শুধু টাকা নয়, পয়সা নয়। ও চাচা, আপনি জানেন, আপনি যদি আমার জানটাকে চান তাহলে আমার জানটাকেও আমি কোরবান দিতে রাজি আছি। সুবহানাল্লাহ বলুন। কেমন আব্দুল্লাহ জুল বাদাদাইনের জন্য, যেই সাহাবীর জন্য আমার নবীজির চোখ চোখ মোবারক থেকে জোর জোর করে পানি পড়েছে, যেই সাহাবীকে জানাজা পড়িয়েছে, যেই সাহাবীকে আমার নবী বলেন, এ আমার সাহাবারা, এই আব্দুল্লাহ জুল বাদাদাইনের শরীর মোবারক, শরীরের মধ্যে তোমরা ধরবা না, আমি রসুল নিজ হাত হাত মোবারক দিয়ে তাকে গোসল করাবো, তার কাফনের কাফন পরাবো, তাকে কবরের মধ্যে নামাবো, তার জানাজা পরাবো, আমি রসুল তাকে কোলে নিয়ে কবরের মধ্যে শোয়াই দিব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। তো নবীজির আশেকের হওয়ার দরকার আছে না নাই? কি বলেন, নবীজির আশেক হতে পারলে নবীজি কবরের মধ্যে হাজির হবে কি হবে না? আওয়াজ করে বলেন, হবে কি হবে না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? বাবাজির আমার, নবীজির জিকির করেন, নবীজি আপনার ঘরের মধ্যে হাজিরা দিবে। আল্লাহু আকবার বলুন। নবীজির জিকির করতে হবে। এই আব্দুল্লাহ জুল বাদাদাইন সম্পদ ছাড়লেন, টাকা পয়সা ছাড়লেন, অর্থ ছাড়লেন, সব কিছু ছাড়লেন। চাচা ডাক দেয়া কই, বাতিজা, যেহেতু তুমি আমাদের ধর্মের মধ্যে আর নাই, সব কিছু আমাদের, অতএব আমার বাপের টাকা, আমার ভাইয়ের টাকা দিয়ে তোমার এই গায়ের মধ্যে যে পোশাকটা, এই পোশাকটা কিনা, তোমার এই পোশাকটা আমাকে খুলে দাও। আব্দুল্লাহ জুল বাদাদাইন খুলে দিলেন। বলে, বাতিজা, তোমার পরনের মধ্যে যে যায় যেই জামাটা, পায়জামাটা, ওই পায়জামাটাও তুমি খুলে দাও। হযরতে আব্দুল্লাহ জুল বাদাদাইন কি করলেন? পায়জামাটা খুলে দিলেন, গায়ের পোশাকটা খুলে দিলেন, পায়জামাটা খুলে দিলেন। আব্দুল্লাহ জুল বাদাদাইনের শরীরের মধ্যে কোনো কিছু নাই, উলঙ্গ হয়ে গেলেন। এই উলঙ্গ অবস্থায় কেমন নবীজির প্রেমে পাগল হলেন আব্দুল্লাহ জুল বাদাদাইন, যেই প্রেমের কারণে অর্থ দিতে পারে, সম্পদ দিতে পারে, টাকা পয়সা দিতে পারে, নিজের পোশাকটা পর্যন্ত খুলে দিতে পারে, নিজের পায়জামাটাও পর্যন্ত খুলে দিতে পারে। কেমন আশেক হতে পারলে এই দুনিয়ার জমিনে নবীজির হাত মোবারকে কবর কবর যেতে পারে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ জুল বাদাদাইন বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার পরে দরজার মধ্যে টোকা দিলেন, রে বাবা, সন্তান যখন বাইরে যায়, একজন সন্তানের জন্য দাঁড়িয়ে থাকে, বসে থাকে, সন্তান কখন বাড়ির মধ্যে প্রবেশ করবে। যখন টোকা দিলেন, ভিতর থেকে মা বের হয়ে আসলেন। বাবা সন্তানের এই অবস্থা দেখে সন্তানের দিকে তাকিয়ে রইল, হায় রে আমার এই সন্তানের দেহটাতে উলঙ্গ দেখা যায়। ভিতর থেকে মা একটা চাদর দিলেন, ওই আব্দুল্লাহ জুলবাদাদাইনকে একটা চাদর দিলেন। চাদর দেওয়ার পরে বলে, বাবা এই চাদরটা তুমি দুই খণ্ডিত করে তোমার গায়ের মধ্যে খণ্ড লাগাও, আর এক খণ্ড তোমার পরনের মধ্যে তুমি লাগাও। যখন এই চাদরটা দিলেন, মা ডাক দেয়া কয়, বাবা রে, এই আরবের মধ্যে তোমার তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, তাহলে তোমার এই অবস্থা কে করেছে? তুমি উলঙ্গ কেন? ডাক ওই সন্তান ডাক দেয়া কয়, মাগো আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি বিদায় আমার চাচা আমার সমস্ত সম্পদ থেকে আমাকে ত্যাগ করেছে, আমার গায়ের মধ্যে যে বাবার পোশাকটা ছিল এই পোশাকটা পর্যন্ত খুলে রেখে দিয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কেমন আশেক হলেন, কেমন নবীজির আশেক হলে আমার নবীজির জন্য সব কিছু দিতে পারে। মা ডাক দেয়া কয়, বাবারে তোমার চাচাকে তুমি তো চিনো ভালো করে, তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলবে। তুমি যেই নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছো গো বাবা, ওই নবীজির কাছে তুমি চলে যাও। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, বলুন রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালে মুবারক দেখিলে একবার নূরেতে জলমল করবে ভিতর, ওগো মদিনাওয়ালা করো করুণা, নিয়ে জানে খিবার সোনার মদিনা, নিয়ে জানে খিবার সোনার মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এমন আশেক হওয়া দরকার আছে না নাই? কে বলেন আছে না নাই? নবীর জিকির করলে আমার নবী খুশি হয় কি হয় না? নবীর দুরূদ শরীফ পড়লে আমার নবী খুশি হয় কি হয় না? ফেরেশতা খুশি হয় কি না? নবীর জিকির করলে, নবীর জিকির শুধু আমরা করি না, নবীর জিকির যারা করবে আমার নবী খুশি হয়ে যায়, ফেরেশতা খুশি হয়ে যায়। ওই ফেরেশতা কি জমিনের ফেরেশতা? না না, জমিনের ফেরেশতাও খুশি হয়, আরশের ফেরেশতাও খুশি হয়, আসমানের ফেরেশতাও খুশি হয়, লৌহের ফেরেশতাও খুশি হয়, কলমের ফেরেশতাও খুশি হয়। পৃথিবীর জমিনে আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, ওই আশি হাজার আলমের মধ্যে সমস্ত ফেরেশতা আমার নবীজির জিকির করে জিকির করে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতা আমার নবীকে সালাম দেয়, আমার নবীজির উপর দুরূদ শরীফ পড়ে। আল্লাহু আকবার বলুন। শুধু ফেরেশতারা, শুধু কি জমিনের মধ্যে মানুষেরা, পশু পাখিরা? না না না, ফেরেশতা, আসমান, জমিন, লৌহ, কলম সবাই তো আমার নবীজির প্রশংসা করে, আমার নবীজির দুরূদ শরীফ পড়ে। শুধু কি তারাই করে? না না, আমার আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে ওয়াজ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা, আল্লাহু আকবার বলুন, নিশ্চয় আমি আল্লাহ। আল্লাহ যদি আমার নবীজির প্রশংসা করে, আমার নবীজির দুরূদ শরীফ পড়ে, তাহলে সমস্ত মাখলুকাত কি পড়বে কি পড়বে না? আওয়াজ করে বলুন, পড়বে কি পড়বে না? যেই জিকির আমার আল্লাহ করে ওই জিকির করার জন্য নির্দেশ দিলেন ইমানদার যারা, আমার নবীর জিকির করবে যারা ইমানদার, কি বলেন ঠিক কি না? যারা ইমানদার হবে তারা আমার নবীর জিকির করবে। বেঈমান, মুনাফিক, খারিজি, রাফিজি, মদদি, কওমি, এরা কিন্তু আমার নবীজির উপর দুরূদ শরীফ পড়বে না, আমার নবীকে সালাম দিবে না, আমার নবীজির প্রশংসা তারা করবে না। কথা কোন ঠিক কিনা? আমার নবীজির প্রশংসা কারা হবে, কারা করবে, এই ঘোষণা দিলেন আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আমার নবীকে, নবীজির উপর দুরূদ শরীফ পড়ো এবং মন দিয়ে প্রাণ দিয়ে তাজিমের সহিত, এশকের সহিত, আদবের সহিত আমার নবীকে সালাতু সালাম জানাও। সুবহানাল্লাহ বলুন। তাসলিমা ও তাজিমা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই সালামকে কিভাবে নবীকে সালাম দিতে হবে, এক নম্বর প্রেম থাকতে হবে, দুই নম্বর আদব থাকতে হবে, তিন নম্বর হলো সম্মান তাজিম থাকতে হবে। আল্লাহু আকবার বলুন। নবীকে সালাম দিতে হবে, মহব্বতে দিতে হবে, মন প্রাণ দিয়ে দিতে হবে। নবীকে মহব্বত করে আদবের যত আদব দিতে পারেন, যত আদব দেখাতে পারেন, সমস্ত আদব নিয়ে, মহব্বত নিয়ে, সম্মান নিয়ে আমার নবীকে সালাতু সালাম দিতে হবে। আল্লাহু আকবার বলুন। মহব্বত যদি নবীজির সাথে আমরা করতে পারি, আমার আল্লাহ খুশি হয় কি হয় না? খুশি হবে কি হবে না? এমন মহব্বত হযরত আব্দুল্লাহ জুল বাদাদানের মতো মহব্বত যদি আমরা করতে পারি, আমরা আমাদের যখন মৃত্যু হবে দেখবেন আমার নবী আপনাকে আমাকে কোলে নেওয়ার জন্য নবীজি হাজির হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আশিকের আশিককে কোলে নেই, এটা হাদিসে পাওয়া যায়। নবীজি আশিককে কোলে নিয়েছেন, হযরত আব্দুল্লাহ জুল বাদাদানকে কোলের মধ্যে নিয়ে কবরের মধ্যে নামিয়েছেন, কবরের মধ্যে শোয়াইছেন। নবী যদি কবরের মধ্যে থাকে আমাদের কোনো ভয় আছে? কি বলেন, আছে?
তাহলে আমাদের নবীজির অনুসরণ করতে হবে। নবীর অনুসরণ করব, আমরা নামাজ পড়ব। নামাজ হুকুম, নামাজটা কার হুকুম? আল্লাহর হুকুম। আমরা নামাজ পড়ব, সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করব এবং নবীজির প্রেম অন্তরে জাগ্রত করব। নবীজির প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে আপনাকে দান করে। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।